এটা হইলো আগদিয়া গ্রাম, এটা পুরাটা পানির নিচে বর্তমানে। আমরা এখন যাচ্ছি তপবন গ্রাম, সামান্য পরিমাণে কিছু হাদিয়া নিয়ে। এই যে এখানে একটা ঘর, কত সুন্দর একটা বিল্ডিং পানির নিচে প্লাবিত হয়ে আছে। আল্লাহ, তুমি সবাইকে এই বন্যার পানি থেকে মুক্ত করো আল্লাহ। আপনারা দেখেন, শুধু পানি আর পানি। কুমিল্লা চৌদ্দগ্রাম থানার অন্তর্গত গুণবতী ইউনিয়নের আগদিয়া গ্রামের মধ্যখান দিয়ে আমরা এখন তপবন গ্রাম যাচ্ছি। আপনারা দেখেন, শুধু পানি আর পানি। আমরা সামান্য পরিমাণে কিছু হাদিয়া নিয়ে যাচ্ছি। এই সামান্য হাদিয়া কোনো কাজে আসবে না, তারপরে আমাদের সামান্য চেষ্টা থেকে। আমাদের সাথে আছে আমাদের কাজী সাহেব তারেক ভাই, দক্ষিণ চিরুপুর প্রাথমিক বিদ্যালয়ের হেডমাস্টার, আছে ইংলিশ প্রফেসর মিজান ভাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আছে আমার ভাতিজা তুহিন, আছে আমার বড় ভাই, ওনারে নিয়ে আমরা এখন সামান্য পরিমাণে হাদিয়া দেওয়ার জন্য যাচ্ছি। এটা হলো আমাদের বোর্ডের আমার চাচাতো ভাই, অনেক টাকা দি মনে হয় মাগনা নিয়ে যাইতেছে আম করে। আহারে পানি, পানির নিচে পুরা গ্রাম, সব বাড়িঘর পানির নিচে, আপনারা দেখেন। আল্লাহ তুমি সেপাই হও, আল্লাহ তুমি সহায় হও। কত সুন্দর সুন্দর বিল্ডিং ঘর পানির নিচে প্লাবিত। গত কয়েকশো বছর এই কৃষি এলাকায় এরকম বন্যা আর হয় নাই।